আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা, এর চিকিৎসা ব্যবস্থা এবং এর প্রতিকার নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা দর্শক কথা বলবো একুইট অ্যাবডোমেন অথবা তীব্র পেটে ব্যথা নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার জাহাঙ্গীর হোসেন রিকি। উনি ল্যাপারোস্কোপিক, রোবোটিক এবং বেরিয়েট্রিক সার্জন হিসেবে এনএইচএস ইংল্যান্ডে কর্মরত আছেন। তার আগে উনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে সার্জারি ডিপার্টমেন্টে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। ডাক্তার জাহাঙ্গীর হোসেন রিকি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার আদনান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
শুরুতে আমরা জানতে চাই তীব্র পেটে ব্যথা অথবা একুইট অ্যাবডোমেন এটা কি কি কারণে হতে পারে,
এটা আসলে এটা আমরা বলি মেডিকেল আর সার্জিক্যাল ইমার্জেন্সি। তীব্র পেটে ব্যথা অনেক কারণে হতে পারে, যেটা নির্দিষ্ট একক কোনো কারণ নেই। তবে তীব্র পেটে ব্যথা, বমি, পাতলা পায়খানা এগুলি খুব কমন সিমটমস। তো এগুলির জন্য অনেকগুলি কারণ, বেসিক্যালি মেডিকেল ইমার্জেন্সিগুলি ভেরি কমন। যেমন ধরেন আপনার যদি গ্যাস্ট্রোএন্টারাইটিস বলি আমরা, হ্যাঁ, হঠাৎ করে পেটে খাবারের সাথে কোনো ইনফেকশন যদি যায়, জীবাণু যায়, তখন তীব্র পেটে ব্যথা, বমি, পাতলা পায়খানা হতে পারে।
যেটাকে আমরা ফুড পয়জনিংও আমাদের ভাষায় বলে থাকি।
Food poisoning, exactly exactly.
জি জি হ্যাঁ,
অ্যান্ড then আপনার পেপটিক আলসার এক্সারভেশন, লাইক যাদের পেপটিক আলসার ডিজিজ আছে, গ্যাস্ট্রিক আলসার আছে, তাদের হঠাৎ করে উপরের পেটে ব্যথা হতে পারে, বমি হতে পারে।
আরে
এটা এগুলি হচ্ছে খুব কমন মেডিকেল কজেস। আরও অনেক মেডিকেল কজ আছে যে আপনার তীব্র একুইট অ্যাবডোমেনের জন্য, এগুলি আমাদের মেডিকেল বিশেষজ্ঞরা যখন আসবেন তখন ভালো বলতে পারবেন। তো আমি যেহেতু সার্জন, সার্জন হিসাবে আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র acute abdomen due to surgical causes সেগুলির উপর বলবো।
জি
তো সেক্ষেত্রে আমরা জানি যে আমাদের অ্যাবডোমেন বা আমরা যদি পেটকে সাধারণত নয়টি ভাগে ভাগ করে থাকি। তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে তলপেটে ডান পাশে যদি ব্যথা হয়, সাধারণত অ্যাপেন্ডিসাইটিসের জন্য হতে পারে, ইউরেটেরিক স্টোনের জন্য হতে পারে, আরও অনেক কজ আছে, কিন্তু আমি যেহেতু সার্জন, আমি সার্জিক্যাল কজগুলির দিকে ফোকাস করছি। তো যেমন উপরের পেটে ব্যথা আমাদের খুব কমনলি হতে পারে যদি পিত্তথলির পাথরের সমস্যার কারণে, এটাকে বলি আমরা অ্যাকুইট কোলেসিস্টাইটিস। ক্যালকুলাসও আছে, অ্যাক্যালকুলাস আছে, মানে পাথর সহ আছে, পাথর ছাড়াও আছে।
পাথর ছাড়াও আছে,
তারপর হচ্ছে আপনার যদি পাথর কোনো কারণে যদি আপনার পিত্তনালীতে এসে আটকায় যায়, তখন এটাকে আমরা অবস্ট্রাকটিভ জন্ডিস বা সার্জিক্যাল জন্ডিস বলি। সেক্ষেত্রে রুগী আমরা তীব্র পেটে ব্যথা এবং জন্ডিস নিয়ে আসবে।
আসবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেক মোস্ট কমন কজ হচ্ছে প্যানক্রিয়াটাইটিস।
হ্যাঁ,
এই যে আপনার ছবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা অগ্নাশয় বা প্যানক্রিয়াস। এখানে যদি প্রচণ্ড প্রদাহ বা ইনফ্ল্যামেশন হয়, সেটা অনেকগুলি কারণে হয়, আমি সেটা পরবর্তীতে বলবো। অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস সেটা কারণে হতে পারে। তারপরে আমাদের যদি আপনার ইউরোটেরিক মানে কিডনি নালিতে যদি কোনো পাথর হয়, ইনফেকশন হয়, তখন আমরা তীব্র পেটে ব্যথা নিয়ে আসতে পারে, অথবা কিডনিতে যদি কোনো পাথর হয় তখন তীব্র পেটে ব্যথা নিয়ে আসতে পারে। তো এরকম অনেকগুলি কজ আছে, আমি আপনাকে জাস্ট ইনিশিয়ালি, হ্যাঁ, আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনায় যাব ইনশাল্লাহ।
ইনিশিয়ালি যেটা যেটা বলতে পারছেন, জি আমরা হ্যাঁ চলে যাব। আমরা আসলে আমাদের দেশে বা সব জায়গায় কমনলি দেখতে পাই অ্যাপেন্ডিক্সের ব্যথা বা একুইট অ্যাপেন্ডিসাইটিস।
হুম হুম জি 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 জি
এই একুইট অ্যাপেন্ডিসাইটিসের কারণটা কি?
অ্যাপেন্ডিক্সটাতে যদি কোনো কারণে অবস্ট্রাকশন হয়, মানে ওইটাতে যদি কোনো ফিকোলিথ বলে এটাকে, অথবা ওয়ার্ম দিয়ে অবস্ট্রাকশন হয়, তখন হঠাৎ করে তীব্র পেটে ব্যথা এবং বমি নিয়ে আসতে পারে। সেক্ষেত্রে আপনার এটা যে কোনো এজে হতে পারে, এটা বাচ্চা হোক, হ্যাঁ বড় হোক, অ্যাডাল্ট হোক এবং আশি নব্বই বছরের হোক, যে কোনো মানুষ যে কোনো বয়সে কোনো কারণ ছাড়া আপনার হঠাৎ করে তার পেটে ব্যথা, এবং সেটা প্রাথমিকভাবে শুরু হয়, আমরা বলি যে ক্লাসিক্যাল সিমটম হচ্ছে আপনার উপরের পেটে অথবা নাভির চারপাশে ব্যথা হবে, পরবর্তীতে সেটা রাইট সাইড অফ the অ্যাবডোমেনে শিফট করবে।
বড় হোক, হঠাৎ করে তার অ্যাপেন্ডিক্সের ডান সাইডে চলে আসবে,
কিন্তু ক্লাসিক্যালি অনেক সময় এরকম নাও হতে পারে, হঠাৎ করে ডান পাশে পেটে ব্যথা হতে পারে, তারপর বমি হতে পারে, বমি নাও হতে পারে। তো এরকমভাবে যদি কোনো রুগী আসে আমাদের কাছে, প্রথম আমরা রুগীটার ইতিহাস নিই। ইতিহাস নিই মানে হচ্ছে কয়দিন ধরে ব্যথা। অ্যাকুইট অ্যাবডোমেন বলতে আপনার এটা খুব শর্ট পিরিয়ড অফ টাইম থাকবে, হঠাৎ করে পেটে ব্যথা শুরু হবে। রুগীরা সাধারণত সেদিনই আসে অথবা এক দুই দিন পরে আসে। তো পেটের ব্যথার সাথে আর অ্যাসোসিয়েটেড সিমটম কী কী আছে, যেমন ধরুন বমি থাকতে হতে পারে বা নাও হতে পারে, হ্যাঁ।
বমি হতে পারে,
তারপরে যেমন ধরেন আপনার অনেক সময় দেখা যাচ্ছে এই ক্ষেত্রে কনস্টিপেশন হয়ে যায়, মানে পায়খানা কষা হয়ে যায়, এটা আবার নাও হতে পারে।
কষা হয়ে যায়,
তো এইগুলি হচ্ছে ক্লাসিক্যাল সিমটম। তো এরকম যদি কিছু নিয়ে আসে তখন আমাদের যেটা করি, প্রথম আমরা তো হিস্ট্রি নিলাম, তারপর আমরা রুগীর এক্সামিনেশন করি। এক্সামিনেশন করলে আপনি দেখবেন যে রুগীর আমরা পুরো পেটের রুগীকে হাত দিয়ে এক্সামিনেশন করি, পর দেখা যায় যে এই জায়গাতেই ডান পাশে ঠিক একটা ম্যাকবার্নিস পয়েন্ট বলে আমাদেরকে, যে এটা নাভি এবং এইখানের তলপেটের যে মাঝ সংযোগস্থলে, তো ওই ম্যাকবার্নিস পয়েন্টটা বা ওই জায়গা বরাবর খুব টেন্ডার থাকে বা আমরা চাপ দিলে বুঝতে পারি রোগী প্রচণ্ড ব্যথা থাকে।
পয়েন্ট বলে, জি সংযোগ স্থলে তীব্র ব্যথা
তো সেক্ষেত্রে আমরা একটা ক্লিনিক্যালি ধারণা করি, অ্যাসেস করি।
অ্যাসেস করে ফেলি যে আমরা এটা একুইট অ্যাপেন্ডিসাইটিসের দিকে যাচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওইদিকে যাচ্ছে।
ক্লিনিক্যালি ছাড়া আমরা কি কি ধরনের ইনভেস্টিগেশন করে কনফার্ম হতে পারি যে এটা আসলে একুইট অ্যাপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিক্সের ব্যথা?
হুম হুম Acute appendicitis basically it's a clinical diagnosis. তো আমরা এই ক্লিনিক্যাল ডায়াগনোসিসটাকে এস্টাবলিশ করার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশন করি।
এক্স্যাক্টলি,
সেটা হচ্ছে আপনার প্রথমে আমরা রুটিন ব্লাড টেস্ট করতে হবে। সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে ইনফ্ল্যামেটরি মার্কার্স যেগুলি white blood cell and neutrophil count বেড়ে যাবে, হাই হয়ে যাবে।
neutrophil বেড়ে যাবে
এবং আপনার আরেকটা জিনিস আমরা করি, ইউরিন টেস্ট করি, কারণ এর অ্যাপেন্ডিসাইটিসের একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস হচ্ছে আপনার ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন।
বা ইউরিনে ইনফেকশন
সেক্ষেত্রে আপনার এটা তলপেটে ডান পাশে ব্যথা হতে পারে সেটা। আর যদি ফিমেল পেশেন্ট হয় এবং রিপ্রোডাক্টিভ এজের হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রেগনেন্সি টেস্টটা রিকমেন্ড করি, কারণ আপনার যদি একটোপিক প্রেগনেন্সি হয় তখনও তীব্র পেটে ব্যথা নিয়ে আসতে পারে এবং সেটা ডান পাশে হতে পারে।
নিয়ে আসতে পারে।
সুতরাং এগুলি হচ্ছে এক্সক্লুশন মেথড।
আপনারা যখন এটা সার্জারির আগে কি আপনারা আলট্রাসোনোগ্রাফি করে কনফার্ম হতেই হয়, নাকি ইমার্জেন্সি আপনারা আলট্রাসোনোগ্রাফি ছাড়াই এটা অপারেশনে চলে যান?
হুম এটা আপনার একটা খুব সুন্দর কোয়েশ্চেন আমি বলবো। এটা বেসিক্যালি আমি আপনাকে প্রথমে বলেছি, আপনি জানেন এটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, কিন্তু আপনার এই সার্টেন ডিফারেন্সিয়াল এইজের এরকম হয়, যেমন ধরুন যদি চিলড্রেন হয়, সাধারণত আমরা রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা করে, এবং যদি মেল চাইল্ড হয় সেক্ষেত্রে আমাদের আর বেশি কিছুর প্রয়োজন হয় না।
জি জি,
আমরা যদি ক্লিনিক্যালি মনে করি অ্যাপেন্ডিসাইটিস, আমরা এটা অপারেশনের জন্য রিকমেন্ড করতে পারি। কিন্তু যদি ফিমেল চাইল্ড হয় সেক্ষেত্রে আমরা যেটা বললাম, আমরা urine test must, pregnancy test যদি রিপ্রোডাক্টিভ এজে হয় তো করতে হবে।
চালু করতেই হবে,
তারপর হচ্ছে আপনার ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, হ্যাঁ, এবং যেটা আমি রিকমেন্ড করবো একটা আলট্রাসাউন্ড স্ক্যান ফিমেল চাইল্ডের ক্ষেত্রে, কারণ ওভারি এবং ইউটেরাসে অথবা সেক্ষেত্রে অথবা পেলভিসে কোনো যদি আপনার আদার প্যাথোলজি থাকে সেক্ষেত্রে আপনার রাইট সাইডের পেইন নিয়ে আসতে পারে।
বুঝতে
হ্যাঁ, কিন্তু আরেকটা কথা যেটা, যদি আমরা ইউরিনের মধ্যে মে যদি আরবিসি পাই, মানে রক্ত কণিকা দেখা যায়, তা আমি রিকমেন্ড করবো অবশ্যই একটা কেইউবি এক্স রে করার জন্য, কারণ অনেক সময় কিডনি স্টোনের কারণে আপনার এটা হতে পারে।
এটা হতে পারে। আচ্ছা,
তবে আমি ইংল্যান্ডে যেটা দেখেছি সেটা আপনাদেরকে একটু বলি।
জি জি,
সেক্ষেত্রে আমরা যে ইংল্যান্ডের রিকমেন্ড ইংল্যান্ডের গাইডলাইন হচ্ছে আপনার যদি any adult at the age above forty years old হয়, চল্লিশ বছরের উপরে হয়, তো ওরা রিকমেন্ড করে একটা সিটি স্ক্যান করার জন্য। যদিও এটা খুব এক্সপেন্সিভ হবে আমাদের দেশের জন্য, কারণ দেখা গেছে কি অনেক সময় যদি সিকামে বা অন্ত্রের মধ্যে ক্যান্সার হয় সেটা অ্যাকুইট অ্যাপেন্ডিসাইটিস হিসেবে প্রেজেন্ট করতে পারে,
মানে একই ধরনের লক্ষণ বা একই ধরনের লোকেশনে প্রেজেন্ট করতে পারে।
একই একই ধরনের লক্ষণ। জি, তো এটা এক্ষেত্রে অনেক কেস এরকম পাওয়া গিয়েছে।
বুঝতে পেরেছি।
তো কিন্তু আমি আমাদের দেশের জন্য এটা মানে রিকমেন্ড এখনই করতেছি না, কারণ it's a very expensive test C T scan. তবে this will be depend on the doctor's judgement. কোনো ডক্টর যদি আপনাকে সিটি স্ক্যান অ্যাডভাইস করে থাকে অ্যাপেন্ডিসাইটিসের জন্য, তো আপনি এটাকে অন্যভাবে দেখবেন না, এটা মনে করবেন যে আপনার ভালো বেটার ডায়াগনোসিসের জন্য এটা করা হচ্ছে।
নেওয়ারও কিছু নাই, বেটারমেন্টের জন্যই। এটা ট্রিটমেন্টটা কি করছেন আপনারা?
আচ্ছা, এটা আমরা ট্রিটমেন্ট আসলে অ্যাকুইট অ্যাপেন্ডিসাইটিসের জন্য আমরা রিকমেন্ড করি সার্জারি, because আপনার স্টাডিতে দেখা গেছে যে আপনার যদি কনজারভেটিভলি আপনি ম্যানেজ করেন তাহলে দেখা যাচ্ছে seventy to eighty percent patient কিন্তু কনজারভেটিভ ম্যানেজমেন্টে ভালো হয়ে যাবে, কিন্তু তারা ফার্দার আবার যে অ্যাটাক নিয়ে আসবে সেটা উইদিন ওয়ান ইয়ার অ্যাটাকটা হবে এবং that attack would be the more severe than the last attack. তার মানে এটা বেটার রেজাল্টের জন্য আপনার always we recommend to get the surgery.
এর মধ্যে আপনি আরও একটা কথা বলছিলেন যে পিত্তথলির ইনফেকশন বা একুইট কোলিসিস্টাইটিস।
জি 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 জি
একুইট কোলিসিস্টাইটিসের রোগীরা কি কি ধরনের লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
আচ্ছা, অ্যাকুইট কোলেসিস্টাইটিস তো আমি আগে আপনাকে বলেছি দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ক্যালকুলাস আর অ্যাক্যালকুলাস।
এ ক্যালকুলাস, একটা পাথর সহ একটি পাথর ছাড়া
তা আমরা পাথর ছাড়া, হ্যাঁ পাথর ছাড়াও কিন্তু অ্যাকুইট কোলেসিস্টাইটিস হতে পারে।
হতে পারে।
হ্যাঁ, সেটা হচ্ছে বিভিন্ন জীবাণু বা ব্যাকটেরিয়া দেওয়া হয়, কমনলি ইকোলাই একটা ব্যাকটেরিয়া, ওইটা দেওয়া হয়। তবে আমি এখন কথা বলবো ক্যালকুলাস কোলেসিস্টাইটিস, যেটা বেশি কমন, পাথরের কারণে যেটা।
জি, যেটা পাথরের কারণে হয়। জি,
জি জি জি। এখন পাথরের কারণে যে অ্যাকুইট কোলেসিস্টাইটিস হয় সেক্ষেত্রে আপনি রুগীর রুগীদের থেকে হিস্ট্রি নিলে দেখতে পাবেন যে তারা অনেক দিন ধরে মানে খাওয়ার পরে ইপিগ্যাস্ট্রিক মানে আপ উপরের পেটের ডিসকমফোর্ট এবং ফুলনেস নিয়ে ভোগে। ওনারা আপনাকে বলবে যে আমি বিশেষ করে তৈলাক্ত খাবার খেলে অথবা কোনো একটা হেভি মিল খেলে অথবা মাংস বেশি জাতীয় অথবা দাওয়াত খেতে গেলে দেখা যাচ্ছে আমার আপনার খাওয়ার পরে দেখা যাচ্ছে উপরের পেটে একটা অস্বস্তি বোধ হয় অথবা ডান পাশে হালকা ব্যথা করে এবং যেটা কিছুক্ষণ পরে ভালো হয়ে যায়। তো বেশিরভাগ রুগীরা এটাকে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের ব্যথা বলে গুরুত্ব দেয় না। তো আমি বলবো এটাকে অবশ্যই গুরুত্ব দিবেন, আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে একটা সামান্য আলট্রাসাউন্ড স্ক্যান করলে আপনি ডায়াগনোসিস পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে।
হুম। তবে আপনি যদি যে যেটা অ্যাকুইট অ্যাবডোমেন হিসাবে আসে, যেটা আমরা আজকের বিষয়, সেটা হচ্ছে যে হঠাৎ পেটে ব্যথা হবে, এটা উপরের পেটে হতে পারে, ডান পাশে হতে পারে এবং বমি হইতে পারে, বমি নাও হইতে পারে, তীব্র ব্যথা।
জি,
এই ব্যথা যার না হয়ে মানে যার না হয়েছে সে এটা বলতে পারবে না, এটাকে বলে সিভিয়ার কোলিকি পেইন। ওইখানে যদি পাথর কোনো কারণে পিত্তনালীর মধ্যে আটকায় যায় তখনই রোগী তীব্র ব্যথা নিয়ে আসে।
আসে। আচ্ছা,
তো অনেক সময় পাথরটা নিজে মানে থেকে এটা পাথরটা নিজে থেকে বের হয়ে চলে আসতে পারে, তখন ব্যথাটা আবার কমে যায়।
নিজে থেকে বেরিয়ে চলে আসতে পারে,
তো এটা ম্যাজিকের মতো, রুগী বললো যে অসম্ভব ব্যথা ছিল বিশ ত্রিশ মিনিট অথবা আধা ঘন্টা, হ্যাঁ, এবং এটা ছয় ঘন্টা পর্যন্ত থাকতে পারে, তারপর ব্যথা নাই, vanish, zero, patient is totally fine. তো এই ক্ষেত্রে ধরে নিতে হবে যে ওনার বিলিয়ারি কলিক হয়েছে। তো ওই ক্ষেত্রে রক্ত পরীক্ষা করলে আপনি কোনো ইনফেকশন পাবেন না এবং রুগীকে ব্যথার পরে যদি এক্সামিনেশন করেন, মানে ব্যথা ভালো হয়ে যাওয়ার পরে যদি এক্সামিনেশন করে কি আপনি কোনো ক্লিনিক্যাল আপনার সাইন পাবেন না।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এটাকে বলি বিলিয়ারি কলিক।
হ্যাঁ,
তো আর যেটা হচ্ছে অ্যাকুইট কোলেসিস্টাইটিস যখন হবে তখন পাথরটা ছয় ঘন্টার বেশি ওইখানে পিত্তনালীর মধ্যে স্টাক হয়ে থাকবে, যে কারণে যে গলব্লাডারের যে নর্মাল সিক্রেশন মিউকাস সেটা ইলিমিনেট, অর্থাৎ আপনার সিবিডিতে অর্থাৎ ডাক্টের মধ্যে যেতে পারবে না, তো সেক্ষেত্রে ইনফেকশন হয়ে যাবে একটা।
আটকে থাকবে।
তো এই ইনফেকশনের কারণে দেখা যাবে যে আপনার রুগী আপনি পেটের ডান পাশে হাত দিলেই তীব্রভাবে ব্যথা করবে। ওইটাকে আমরা মেডিকেলের ভাষায় মার্ফিস সাইন করি দেখি, মার্ফিস সাইন পজিটিভ হবে এক্ষেত্রে।
জি,
মার্ফিস সাইন পজিটিভ হওয়া মানে বুঝতে হবে এটা গলব্লাডার প্রদাহ, হ্যাঁ, acute inflammation of the gallbladder. এবং এক্ষেত্রে যদি আপনি রক্ত পরীক্ষা করেন দেখবেন আপনি হোয়াইট ব্লাড সেল এবং নিউট্রোফিল বেড়ে যাবে, ইনফ্ল্যামেটরি মার্কারগুলি বেড়ে যাবে।
নিউট্রোফিল কাউন্ট বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে
তো এই কোনো রোগী যদি আপনাকে বলে থাকে যে আমার অনেক দিন ধরে এরকম তৈলাক্ত খাবার খাওয়ার পরে অথবা ফুল মিল খাওয়ার পরে উপরে পেটে আমার ডিসকমফোর্ট হচ্ছে, এবং পরবর্তী রোগী যদি এরকম মার্ফিস পজিটিভ এরকম সাইন নিয়ে আসে, বুঝতে হবে যে এটা অ্যাকুইট কোলেসিস্টাইটিস মোস্ট লাইকলি।
উপরের পেটের অংশে। তো আপনি যেটা বলছিলেন যেটা অবস্ট্রাকটিভ জন্ডিস অথবা সার্জিক্যাল জন্ডিস, আসলে এই দুইটার মধ্যে কি কোনো ডিফারেন্সিয়েশন আছে কিনা?
হুম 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 জন্ডিসের মেডিকেল দুই ধরনের জন্ডিস আছে, একটা মেডিকেল জন্ডিস, একটা সার্জিক্যাল জন্ডিস।
হ্যাঁ,
পাথর যদি কোনো কারণে পিত্তনালী, ওই যে গলব্লাডার পিত্তথলি থেকে পিত্তনালীতে চলে আসে এবং সেটা যদি সেখানে স্টাক হয়ে যায়, তখন সেটা বাইল ফ্লোটা অবস্ট্রাক্ট করে, সেক্ষেত্রে পেশেন্ট তীব্র পেটে ব্যথা এবং জন্ডিস নিয়ে প্রেজেন্ট করবে।
প্রেজেন্ট করে, আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বলি যে obstructive jaundice most likely due to C B D stone. হ্যাঁ, কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিস আরও অনেক কারণে হতে পারে। আপনার যদি পিত্তনালীর ক্যান্সার হয় তাহলে হতে পারে, প্যানক্রিয়াসের যদি ক্যান্সার হয় তাহলে হতে পারে, স্ট্রিকচার যদি হয় তাহলে হতে পারে, অথবা পিত্তনালীতে যদি কৃমি ঢুকে যায়, বিলিয়ারি অ্যাসকারিসিস বলে, সেক্ষেত্রে ওই জন্ডিস হতে পারে।
তো ওটা হতে পারে, হতে পারে,
কিন্তু আমরা যেহেতু পিত্তথলির পাথর নিয়ে কথা বলছি, তো পিত্তথলির পাথরের একটা complication of the gallbladder stone is the the যখন স্টোনটা স্লিপ করে সিবিডিতে যাবে, এটা অবস্ট্রাকটিভ জন্ডিস করতে পারে।
করতে পারে।
এটা এটা একটা প্রধান কমপ্লিকেশনস।
এই ক্ষেত্রে যে আপনারা ট্রিটমেন্টটা দেন, সার্জিক্যাল ট্রিটমেন্ট, এটাকে আপনি ল্যাপারোস্কোপিক কোলিসিস্টেক্টমি করেন আপনারা?
হুম হুম হ্যাঁ, এক্ষেত্রে আমি আপনাকে বলি প্রথম থেকে যে যদি শুধু পিত্তথলির পাথর থাকে সেটা আমরা ল্যাপারোস্কোপি কোলেসিস্টেক্টমি করি, কিন্তু যদি পাথরটা পিত্তনালীতে চলে আসে সেই ক্ষেত্রে আগে আপনাকে পিত্তনালীর পাথরটা ক্লিয়ার করতে হবে।
জি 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 ক্লিয়ার করতে হবে।
সো আপনাকে অবশ্যই পিত্তনালীতে পাথর যদি চলে যায় ইআরসিপি করতে হবে এবং অবশ্যই এক থেকে দুই সপ্তাহের মধ্যে পিত্তথলিটা অপারেশন করে ফেলতে হবে।
আরেকটি কমন প্রবলেম হচ্ছে যেটা আমরা বলে থাকি একুইট প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয়ের প্রদাহের কারণে যে তীব্র পেটে ব্যথা হয়, এটা কি কি কারণে আসলে হতে পারে?
হুম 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 ইয়েস, জি জি এটার main important cause, fifty percent of the acute pancreatitis is caused by the gallbladder stone. পিত্তথলির পাথরের কারণে কিন্তু ফিফটি পার্সেন্ট কেসে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস হয় ইন্টারেস্টিংলি।
হতে পারে, বুঝতে পেরেছি। হ্যাঁ
সুতরাং পিত্তথলির পাথর কখনো অবহেলা করা যাবে না। পিত্তথলির পাথর থেকে অনেকগুলি কমপ্লিকেশন হতে পারে। তো এক নম্বর কজ হচ্ছে আপনার অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসের পিত্তথলির পাথর, সেটা গিয়ে পিত্তনালী দিয়ে প্যানক্রিয়াটিক ডাক্টে অবস্ট্রাক্ট করতে পারে।
জি,
দুই নম্বর কজ হচ্ছে অ্যালকোহল। হ্যাঁ, তো অ্যালকোহল, অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপানের কারণে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস হতে পারে। তারপর তিন নম্বর কজ এখন আমরা যেটা বলি সেটা হচ্ছে পোস্ট ইআরসিপি। ওই যে কিছুক্ষণ আগে আপনাকে বললাম ইআরসিপির মাধ্যমে স্টোন বের করি, কিন্তু ইআরসিপির একটা কমপ্লিকেশন হচ্ছে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস।
যে ইআরসিপির মাধ্যমে স্টোন আমরা বের করে দিচ্ছি, বুঝতে পেরেছি,
হ্যাঁ, সো এটা এটা ভেরি কমন কমপ্লিকেশনস। অ্যান্ড আরও অনেক কমপ্লিকেশনস আছে, যেমন ধরো আমি কৃমির কথা বললাম, যদি পিত্তনালীতে কৃমি হয় সেটাও অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস করতে পারে। তারপরে কিছু ভাইরাল ইনফেকশন আছে যেগুলি অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস করতে পারে। কিছু মেডিসিন আছে যেগুলি সাইড এফেক্ট হচ্ছে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস। অনেক লম্বা একটা লিস্ট আছে। তো এমনও হতে পারে যে স্করপিয়ন বাইট দিয়েও আপনার অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস হতে পারে।
হতে পারে। আচ্ছা, বুঝতে পেরেছি,
তবে these are very uncommon. We have to think about the common things. আমরা কমন জিনিস চিন্তা করব যেগুলি কমনলি হয়।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, যেমন ধরুন না পিত্ত থলির পাথর সবচেয়ে এক নাম্বার, দুই নাম্বার অ্যালকোহল দুই নাম্বার, তিন নাম্বার আমরা বলবো বিভিন্ন প্রসিডিওর বাকিগুলি।
অ্যালকোহল আছে, বাকিগুলো।
হ্যাঁ
তো এই যে যারা একুইট পেনক্রিয়াটাইটিস নিয়ে আছে আপনাদের কাছে আসছেন, তো ওনাদেরকে তো আপনারা ক্লিনিক্যালি তো ডায়াগনোসিস করলেন, আপনারা তারপরও কি কি ধরনের ইনভেস্টিগেশন ওনাদেরকে সাজেস্ট করেন
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। প্রথমে আমরা রক্ত পরীক্ষা করব। রক্ত পরীক্ষায় আমরা দেখব যে আপনার ইনফ্ল্যামেটরি মার্কার্স, ইনফেকশন মার্কার না, এখানে ইনফ্ল্যামেটরি মার্কারগুলি হাই হয়ে যাবে, ইনফেকশন মার্কারও অনেক সময় হাই হয়। তারপর আমরা অ্যামাইলেজ লেভেল করি, serum amylase level, amylase level খুব বেশি হাই হয়, অথবা সিরাম লাইপেজ লেভেল করি আমরা, সেটাও হাই হইতে পারে। তো আর তারপরে মেইন আপনার আমরা এই ক্ষেত্রে লিভার ফাংশন টেস্ট করি, এলএফটি আমি রিকমেন্ড করি, কারণ আমরা যদি জানা থাকে রোগীর পিত্তথলির পাথর ছিল আগে থেকে, that's fine. যদি জানা না থাকে তো আমাদেরকে ওইটা একটা গাইড দিবে। যদি দেখা যায় লিভার ফাংশন টেস্টটা ডিঅ্যারেঞ্জড, লাইক বিলিরুবিনটা হাই, অ্যালকালাইন ফসফেটেজ হাই, তখন আপনাকে ধরে নিতে হবে মনে হয় পিত্তথলিতে কোনো কিছু আছে, সেই জন্যই আপনার এটা হয়েছে। তারপরে আমি হাইলি রিকমেন্ড করি একটা আলট্রাসাউন্ড স্ক্যান করতে, বেসিক ইনভেস্টিগেশন। আলট্রাসাউন্ড স্ক্যান করতেছি কেন আমরা? আমরা করতেছি হচ্ছে আপনার ইয়ের জন্য, এই যে গলব্লাডার স্টোন আছে কিনা দেখার জন্য।
দেখার জন্য?
গলব্লাডার স্টোন দেখার জন্য আপনার gold standard investigation is ultrasound scan, বুঝছেন?
বুঝতে পেরেছি। এটার আপনি ট্রিটমেন্টটা কি ধরনের আপনারা দিয়ে থাকেন?
আচ্ছা, তো এই অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসের ট্রিটমেন্ট, ফার্স্ট ট্রিটমেন্ট হচ্ছে আপনার বেসিক ট্রিটমেন্ট। বেসিক্যালি পেশেন্ট তীব্র ব্যথা, বমি নিয়ে আসবে এবং অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসে পেশেন্ট অনেক ফ্লুইড লস করে ইনসাইড the abdomen, আমরা বলি ইন্টারস্টিশিয়াল ফ্লুইড লস। এক্ষেত্রে রুগী দেখবেন যে আপনার রুগীর প্রস্রাব মাত্রা কমে যাবে, রুগী একেআই ডেভেলপ করবে, মানে কিডনি ইনজুরি ডেভেলপ করে, হ্যাঁ, অথবা রুগীর লাংসে ফুসফুসে পানি চলে আসবে, পেটেও পানি চলে আসবে।
কিডনি ইনজুরি ডেভেলপ করবে, হ্যাঁ, বা পেটেও পানি চলে আসতে,
তো এগুলি কিন্তু মানে খুবই খুবই খারাপ ধরনের প্যানক্রিয়াটাইটিস। হ্যাঁ, অ্যাকুইট, এটাকে বলে সিভিয়ার অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস, এটা খুবই খারাপ।
এসব ক্ষেত্রে ইভেন আইটিইউ এইচডিইউ অ্যাডমিশন লাগে রোগীর, এবং আইটিইউ এইচডিইউ অ্যাডমিশন পরও ইভেন হায়ার সেন্টার এবং ইউকে তো খুব বেশি এগুলির আপনার মর্টালিটি রেট মানে ডেথ রেট অনেক বেশি, মৃত্যুর হার অনেক বেশি।
মানে মৃত্যু হার অনেক বেশি।
প্রথম ট্রিটমেন্ট হবে এবিসিডি ট্রিটমেন্ট, আমরা যেটাকে প্রোটোকল হিসেবে ধরি।
জি,
আপনি দেখবেন যে পেশেন্ট ঠিক আছে কিনা, মানে আপনার সাথে কথা বলতেছে কিনা, ওয়েল অ্যালার্ট কিনা। বি দেখবেন আপনি পেশেন্ট ব্রিদিং বা শ্বাস ঠিক মতো নিচ্ছে কিনা, যদি ঠিক মতো শ্বাস নিতে পারেন রুগীকে আপনি অক্সিজেন দিবেন। আপনি সি দেখবেন রুগীর সার্কুলেশন ঠিক আছে কিনা, রুগীর মানে পালস প্রেশার দেখবেন।
ব্লাড প্রেশার এগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ
জি, তাহলে আপনি যদি ব্লাড প্রেশার ঠিক না থাকে তখন আপনি আইভি বোলাস ফ্লুইড দিবেন, কারণ এক্ষেত্রে ফ্লুইড অনেক লস হয়, আপনি দেখবেনও না কোথায় লস হচ্ছে, সব অ্যাবডোমেনের মধ্যে। আমাদের অ্যাবডোমেনে কিন্তু লিটার লিটার ফ্লুইড জমা হইতে পারে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি পেশেন্টকে যে পরীক্ষাগুলি বললাম সেগুলি করবেন। তারপর হচ্ছে আপনি অ্যানালজেসিয়া দিবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট, ব্যথা কমাইতে হবে রোগীর।
ব্যথা কমাতে হবে, জি,
এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের বেসিক ট্রিটমেন্ট হচ্ছে I V fluid, maintain the proper urine output. Urine output আপনাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, আমরা আওয়ারলি thirty M L
যাতে কিডনিটা বন্ধ হয়ে না যায় বা রেনাল শাটডাউন না হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্ষেত্রে আমরা বলবো রোগীকে ক্যাথেটারাইজ করবেন ইউরিন আউটপুট মনিটর করার জন্য, সেই হিসেবে আপনি আইভি ফ্লুইড দিবেন। হ্যাঁ, তো আপনি হার্টম্যান সলিউশন, নর্মাল স্যালাইন দিতে পারেন।
আপনি বারবার বলছিলেন যে ইউরেটেরিক স্টোন, এটার ব্যথাটা আসলে কি ধরনের হতে পারে এবং কি কি লক্ষণ নিয়ে রোগী প্রেজেন্ট করতে পারে?
জি জি আচ্ছা, ইউরেটারিক স্টোন মানে হচ্ছে ইউরেটার হচ্ছে কিডনির একটা নালী।
নালি, জি,
এটা কিডনি মেইনলি ইউরেটারের স্টোন হয়, কিডনি থেকে স্টোন, ছোট স্টোন ট্রাভেল করে ইউরেটারে এসে স্টাক হয়ে যায়, আটকে আটকে থাকতে পারে।
স্টাক হয়ে বা আটকে থাকছে, জি,
তখন রোগী তীব্র পেটে ব্যথা নিয়ে, আমি বলবো যে patient sometime roll over the floor, হ্যাঁ, গড়াগড়ি খায়, এত ব্যথা হয়।
হ্যাঁ, গড়াগড়ি খায়, জি,
তারপর হচ্ছে প্রস্রাবে আপনার জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাব দিয়ে ফ্র্যাঙ্ক রক্ত যাইতে পারে, প্রস্রাব দিয়ে পাস যাইতে পারে, রোগী প্রচণ্ড জ্বর থাকতে পারে। তারপর হচ্ছে রোগীর পেটের সামনে অথবা পিছনের দিকে কিডনি এরিয়াতে রোগীর প্রচণ্ড ব্যথা হতে পারে।
ব্যথা হতে পারে,
তো এইগুলি হচ্ছে রোগীর সিমটম। আর কজ বললাম যে আপনাকে যেটা মোস্টলি কিডনি স্টোন যদি কারো থাকে তাহলে ইউরেটারিক স্টোন হওয়ার চান্স বেশি থাকে।
সম্ভাবনা বেশি আছে।
সব
তো কি কি ধরনের ইনভেস্টিগেশন আপনারা প্রেফার করেন?
তো ফার্স্ট ইনভেস্টিগেশন আপনাকে ইউরিন অ্যানালাইসিস করতে হবে।
হ্যাঁ,
ইউরিনের মধ্যে দেখতে হবে ইউরিনে আরবিসির পরিমাণ বেশি থাকবে।
বেশি লাগে,
নর্মালি ইউরিনে আপনার একটা আরবিসি থাকার কথা না, হ্যাঁ, তো ইউরিনে আরবিসির পরিমাণ বেশি থাকবে এক্ষেত্রে। তারপর হচ্ছে আপনার ব্লাড পরীক্ষা করবো আমরা, ব্লাডের মধ্যে আপনার ইনফেকশন থাকতে পারে। সবচেয়ে ভালো কি জানেন, সিটি কেইউবি করা, একটা সিটি স্ক্যান করা নন কন্ট্রাস্ট, সেই ক্ষেত্রে আপনার ইউরেটারিক স্টোনটা খুব ভালো বোঝা যায়।
জি
আমাদের আমরা আমার মনে হয় এটা এখন common practice, so this is the one best practice and recommended practice.
G,
সেক্ষেত্রে আপনি স্টোন ইজিলি আইডেন্টিফাই করতে পারেন।
বা সাইজ শেপটা আমরা একটু বুঝতে সুবিধা হতে পারে, বুঝতে পেরেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সাইজ, শেপ, লোকেশন, কারণ ইউরেটার একটা লম্বা টিউব, উপরে ইউরেটার আছে না মাঝে আছে না লোয়ার ইউরেটার আছে, সেটা বোঝা যায় আর কি।
লোকেশন, লম্বা টিউব। আর ট্রিটমেন্টটা কিভাবে দিয়ে থাকেন আপনারা এটাতে?
সো ট্রিটমেন্ট আসলে আমি আমার ইউরোলজিস্ট কলিগরা এটা খুব ভালো বলতে পারবে।
জি জি
যদিও আমার ইউরোলজিতে কিছু এক্সপেরিয়েন্স ছিল, আমি যখন দেশে ছিলাম ইউরোলজি এমএস এমএস ইউরোলজিতে ছিলাম, কিছুদিন প্র্যাকটিস করেছি। তো আমি জানি যেটা যদি ছোট স্টোন হয় অনেক সময় সাইজের উপর ডিপেন্ড করে, two three four millimetre non obstructive stone, এটা ইজিলি পাস হয়ে যেতে পারে পানি বেশি করে খাইলে, এবং কিছু ওষুধ দেয় ইউরোমাক্স জাতীয়, যেগুলি লোয়ার ইউরেটার স্ফিংটার ডাইলেট করে সেগুলি দিয়ে।
হুম পাস হয়ে যাবে, বুঝতে পেরেছি,
কিন্তু যদি অবস্ট্রাক্ট করে ফেলে completely, it would be better remove that stone. আপনি ওই স্টোনটা বের না করলে ওই কিডনিটাই আপনার নষ্ট হয়ে যেতে পারে অবস্ট্রাকশনের কারণে।
নষ্ট হয়ে যেতে পারে অবস্ট্রাকশন
সেক্ষেত্রে আমরা কোনো কাটাছেঁড়া করা লাগে না, এন্ডোস্কোপিক প্রসিডিউর দিয়ে করতে পারি। হ্যাঁ, ইউরোটোরেনোস্কোপি, ইউআরএস, আইসিপিএল অথবা ইউআরএস এন্ড লেজার দিয়ে স্টোনটা বের করে।
বের করে
তবে ইউরোলজিস্ট, আপনার ইউরোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত সেজন্য।
এটা উচিত। বুঝতে। আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে তাদের থেকে একটু বিদায় নিন।
আপনারা যে আলোচনার মাধ্যমে বুঝলেন যে তীব্র হঠাৎ তীব্র পেটে ব্যথা, বমি, এগুলি কখনোই অবহেলার বিষয় নয়। এগুলি খুব সামান্য কারণ থেকে অনেক বড় কারণ হয়ে যেতে পারে। আপনি এসব সমস্যা হলে অবশ্যই আপনার নিকটস্থ চিকিৎসকের, এমবিবিএস রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি বেশি তীব্র ব্যথা হয় যে আপনার ডাক্তারের কাছে পর্যন্ত যাওয়া যাচ্ছে না, তখন অবশ্যই আপনি নিকটস্থ ইমার্জেন্সি হাসপাতাল ইমার্জেন্সিতে চলে যাবেন, হাসপাতালের ইমার্জেন্সিতে চলে যাবেন এবং চিকিৎসা নেবেন। চিকিৎসা নিন, সুস্থ থাকুন।
ধন্যবাদ ডাক্তার জাহাঙ্গীর হোসেন। একুইট অ্যাবডোমেন অথবা তীব্র পেটে ব্যথার কারণ, এর চিকিৎসা, এর প্রতিকার সম্পর্কে। দর্শক, আজকের পর্বটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। পেটে ব্যথার এত বেশি কারণ রয়েছে, আসলে এই স্বল্প সময়ে আমরা কতটুকু আপনাদেরকে জানাতে পারছি জানি না। ইনশাল্লাহ আমরা পেটে ব্যথা বা একুইট অ্যাবডোমেন নিয়ে আমরা হয়তোবা আরও একটি পর্ব আপনাদেরকে আমরা পেশ করার চেষ্টা করব। আশা করি আজকের পর্বের মাধ্যমে আমরা সচেতন হতে পারবো এবং আমাদের করণীয় সম্পর্কে আমরা জানতে পারবো। দর্শক, আগামী পর্বে আরও একটি রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।